হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালোই আছো এবং primary Interview preparation তোমরা ভালোই নিচ্ছ। আমার যতদূর সম্ভব মনে হয় যে দুর্গাপুজোর আগে আমার দুর্গাপুজোর আগে নোটিফিকেশান আসতে চলেছে। তা তোমরা বাড়িতে বসে না থেকে তোমরা একটু একটু করে প্রিপারেশান নিতে শুরু করো। এই primary Interview-এর একটি বিশেষ গুরুত্বপূর্ণ পার্ট আজকে যেটা আমি তোমাদের সামনে আলোচনা করব, সেটা একদম হান্ড্রেড পারসেন্ট তোমাদেরকে এক্সামিনার কোশ্চেন করবেই। কারণ এই যে পার্টটা আমি তোমাদের সামনে আলোচনা করতে চলেছি, এই পার্ট থেকে তোমরা প্রত্যেককেই কোশ্চেন পাবে এবং এই পার্ট, যে পার্টটি আমি আজকে আলোচনা করব, সেই পার্টটি তোমাদের একদম ঠোঁটস্থ করে একদম ভালোভাবে মনে রাখতে হবে। কারণ এই পার্ট থেকে তোমরা যদি কোশ্চেন বলতে না পারো তাহলে একটু বেশ ফল্ট। আজকে আমি তোমাদের ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কোন শ্রেণীতে কয়টি বই আছে সেটা নিয়ে আমি তোমাদের ডিটেলসে আলোচনা করব এবং তোমরা খাতা পেন নিয়ে বসবে। আশা করছি আমার বলার সঙ্গে সঙ্গে তোমরা খাতায় লিখে নেবে, তাতে ইন্টারভিউয়ের ক্ষেত্রে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে তোমাদেরই উপকার হবে এবং তোমাদের ইন্টারভিউ প্রস্তুতি ভালো হবে। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলি আছে সেই বইগুলি তোমাদেরকে আমি কোন ক্লাসে কটি বই এই সম্বন্ধে পুরো ডিটেলসে তোমাদেরকে আমি বলে দেব। প্রথমেই যেটা আসি সেটা হচ্ছে pre primary. Pre primary class প্রথম শ্রেণীর আগে আমাদের প্রি প্রাইমারি বলে একটা ক্লাস থাকে। এই প্রি প্রাইমারি ক্লাসটি শুরু হয়েছিল দু হাজার তেরো সালে।
প্রি প্রাইমারিতে দুটি বই ছিল, একটা হচ্ছে মজারু আর একটি হচ্ছে কুটুম কাটাম। তাহলে প্রি প্রাইমারিতে কটি বই হলো? দুটি বই হলো, একটা হচ্ছে মজারু আর আরেকটি হচ্ছে কুটুম কাটাম। এই যে মজারু, এই মজারু বইটি দু হাজার ষোলো সালে শুরু হয়েছিল। মজারু বইটি তাহলে দু হাজার ষোলো সালে শুরু হয়েছিল। এটি মদনমোহন তর্কালঙ্কের জন্ম উপলক্ষে তার শ্রদ্ধেয় জ্ঞাপনের জন্য এই বইটি চালু করা হয়। এই দুটি বই কোনো বিষয়ভিত্তিক বই নয়। এই দুটি বইয়ের মাধ্যমে শিশুদের আনন্দময় এবং দলগতভাবে কর্মপরিকল্পনা দেওয়ার শেখানো হয়। এই মজারু এবং কুটুম কাটাম এই যে বই দুটি আছে, সেই বই দুটির আগে যে বই দুটি ছিল সেটা হচ্ছে বিহান আর কুটুম কাটাম। এটা হচ্ছে প্রি প্রাইমারিতে। তাহলে প্রি প্রাইমারিতে কী হলো? একটি বই হলো মজারু, দুটি হলো কুটুম কাটাম আর তিন নম্বর হচ্ছে জগৎবাড়ি। এটা হচ্ছে প্রি প্রাইমারির বই। এবারে আসছি প্রথম শ্রেণী। প্রথম শ্রেণীতে এক নম্বরের যে বইটা থাকে সেটা হচ্ছে আমার বই। আমার বইয়ের তিনটি পর্ব থাকে, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব। এক নম্বর বই গেল তাহলে আমার বই, নেখে নাও তোমরা সবাই। দু নম্বর হচ্ছে সহজ পাঠ। সহজ পাঠের এটা প্রথম ভাগটা থাকে। তিন নম্বর বই হচ্ছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা। চার নম্বর হচ্ছে জগৎ বাড়ি। তাহলে এই যে প্রথম শ্রেণী, তাহলে প্রথম শ্রেণীতে আমরা টোটাল কটি বই পেলাম? চারটি বই পেলাম, তাই তো? একটা হচ্ছে আমার বই, দু নম্বর হচ্ছে সহজ পাঠ, তিন নম্বর হচ্ছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা, চার নম্বর হচ্ছে জগৎ বাড়ি। এই চারটি বই প্রথম শ্রেণীতে আছে। দ্বিতীয় শ্রেণী, এবারে তোমরা খাতায় লিখে নাও, দ্বিতীয় শ্রেণী বলে হেডিং করো। দ্বিতীয় শ্রেণীতেও চারটি বই আছে। এক নম্বর বই হচ্ছে আমার বই। এখানেও আমার বইয়ের তিনটি পার্ট আছে, প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ।
দু নম্বর যে বইটি আছে সে বইটি হচ্ছে সহজ পাঠ। এখানে সহজ পাঠের দ্বিতীয় ভাগটি আছে। তিন নম্বর যে বইটি আছে সেটা হচ্ছে স্বাস্থ্য আর শারীর শিক্ষা। চার নম্বর যে বইটি আছে জগৎবাড়ি। তাহলে আমাদের দ্বিতীয় শ্রেণীতে টোটাল কটি বই পেলাম আমরা? টোটাল চারটি বই পেলাম, তাই তো? চারটি বই। এক নম্বর বই কি হচ্ছে? আমার বই। দু নম্বর সহজ পাঠ, সহজ পাঠের ব্র্যাকেটে লিখবে দ্বিতীয় ভাগ। তিন নম্বর হচ্ছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা। চার নম্বর হচ্ছে জগৎ বাড়ি। তাহলে আমরা দ্বিতীয় শ্রেণীতে টোটাল কটি বই পেলাম? চারটি বই পেলাম। তোমাদের হয়তো প্রশ্ন করতে পারে যে দ্বিতীয় শ্রেণীতে কটি বই আছে, তখন তোমরা বলবে চারটি বই। এবারে আসছি আমরা তৃতীয় শ্রেণী। তোমরা হেডিং করো তৃতীয় শ্রেণী বলে। প্রথমে বলি, তৃতীয় শ্রেণীতে মোট সাতটি বই আছে। তাহলে কটি বললাম? তৃতীয় শ্রেণীতে মোট সাতটি বই আছে। এই সাতটি বই, এক নম্বর বাংলার জন্য পাতাবাহার। তাহলে এক নম্বর বই কি হলো? বাংলার জন্য পাতাবাহার হলো। দু নম্বর বই ইংরেজির জন্য বাটারফ্লাই, ইংরেজির জন্য বাটারফ্লাই। তিন নম্বর বই গণিতের জন্য আমার গণিত। তাহলে তিন নম্বর বই কি হলো? গণিতের জন্য আমার গণিত। চার নম্বর বই আমাদের পরিবেশ। তাহলে চার নম্বর বই কি হলো? আমাদের পরিবেশ। পাঁচ নম্বর বইটি হলো স্বাস্থ্য ও শারীর শিক্ষা, স্বাস্থ্য ও শারীর শিক্ষা। ছ নম্বর বইটা হচ্ছে উইন্স। এখানে মনে রাখবে উইন্সের তিনটে পার্ট, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট। হয়তো তুমি বললে যে উইন্স থাকে, তখন হয়তো তোমাকে আর একটা এক্সামিনার প্রশ্ন পট করে প্রশ্ন করতে পারে যে উইন্সের কটি পার্ট থাকে, তখন বলবে তোমরা তিনটি পার্ট থাকে। শেষে যে বইটি সেটা হচ্ছে জগৎবাড়ি। তাহলে তৃতীয় শ্রেণীতে আমাদের মোট কয়টি বই হলো? সাতটি বই হলো। হয়তো কোনো এক্সামিনার তোমাদের বলল যে আচ্ছা আপনি বলুন তো যে তৃতীয় শ্রেণীতে মোট কটি বই আছে, তখন বলে দেবে তোমরা সাতটি বই আছে।
তাহলে এই তৃতীয় শ্রেণীতে আমাদের মোট কটি বই হলো? সাতটি, তাই তো? তাহলে সাতটি বই কি কি মিলিয়ে নাও। এক নম্বর হচ্ছে পাতাবাহার, দু নম্বর হচ্ছে বাটারফ্লাই, তিন নম্বর হচ্ছে আমার গণিত, চার নম্বর হচ্ছে আমাদের পরিবেশ, পাঁচ নম্বরে হচ্ছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা, ছ নম্বরে হচ্ছে উইন্স, উইন্সের তিনটি পার্ট তোমাদেরকে বলে দিলাম, ওয়ান টু থ্রি। সাত নম্বরে হচ্ছে জগৎ বাড়ি। এইটি হচ্ছে আমাদের তৃতীয় শ্রেণীর বই। এবার আসছি, তোমরা খাতায় হেডিং করো চতুর্থ শ্রেণী বলে। এই চতুর্থ শ্রেণীতে তোমাদের কি কি বই আছে তোমরা পর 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 খাতায় লিখে নাও। চতুর্থ শ্রেণীতে প্রথমেই মোট বইয়ের সংখ্যা হচ্ছে আটটি। তাহলে চতুর্থ শ্রেণীতে মোট বইয়ের সংখ্যা কয়টি বললাম? আটটি, তাই তো? তাহলে তাহলে এক নম্বর আছে, প্রথমেই বললাম তোমাদের বাংলার জন্য যে বইটি সেটা হচ্ছে পাতাবাহার। দু নম্বর ইংলিশের জন্য বাটারফ্লাই, তিন নম্বর আমার গণিত, গণিতের জন্য আমার গণিত, চার নম্বর পরিবেশের জন্য হচ্ছে আমাদের পরিবেশ, পাঁচ নম্বর উইন্স, এখানেও উইন্সের তিনটে পার্ট আছে, ওয়ান টু থ্রি। ছ নম্বর স্বাস্থ্য ও শারীর শিক্ষা, সাত নম্বর এখানে একটি বই যোগ হয়েছে, সেটা হচ্ছে ভাষা পাঠ, যেটা আমাদের তৃতীয় শ্রেণীতে ছিল না। তাহলে এখানে একটা ভাষা পাঠ বই যোগ হয়েছে। আর আট নম্বর হচ্ছে জগৎ বাড়ি। এখানে তোমাদের এক্সামিনার হয়তো প্রশ্ন করলো যে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে প্রথম কোন ক্লাস থেকে ভাষা পাঠ শুরু হয়েছে, কোশ্চেন করতেই পারে। তখন তোমরা বলে দেবে যে চতুর্থ শ্রেণী থেকে স্যার আমাদের ভাষা পাঠ বইটি চালু হয়েছে, তাই তো? তাহলে চতুর্থ শ্রেণীতে আমরা মোট কয়টি বই পেলাম? আটটি বই পেলাম। চতুর্থ শ্রেণীতে মোট আমরা আটটি বই পেলাম। কি কি? পাতাবাহার, দু নম্বর বাটারফ্লাই, তিন নম্বর আমার গণিত, চার নম্বর আমাদের পরিবেশ, পাঁচ নম্বর উইন্স, ছ নম্বর স্বাস্থ্য ও শারীর শিক্ষা, সাত নম্বর ভাষা পাঠ, আট নম্বর হচ্ছে জগৎবাড়ি। এই হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর বই। এবার তোমরা খাতার পর হেডিং করো পঞ্চম শ্রেণী বলে। প্রথমে বলি পঞ্চম শ্রেণীতে মোট নয়টি বই আছে। তাহলে কয়টি বললাম? পঞ্চম শ্রেণীতে মোট নয়টি বই আছে। এক নম্বর প্রথমে বলি বাংলার জন্য পাতাবাহার, ইংরেজির জন্য বাটারফ্লাই, উইন্স, উইন্সের তিনটে পার্ট আছে, ওয়ান টু থ্রি। গণিতের জন্য আমার গণিত, পরিবেশের জন্য আমাদের পরিবেশ, স্বাস্থ্য ও শারীর শিক্ষা। সাত নম্বরে আছে ভাষা পাঠ, আট নম্বরে আছে জগৎ বাড়ি, ন নম্বরে আছে শেখার সেতু, যেটা এই যখন আমাদের করোনা অর্থাৎ কোভিড শুরু হয় সেই সময় এই শেখার সেতু বইটি সরকার চালু করেছিল। তাহলে পঞ্চম শ্রেণীতে আমাদের কী কী বই আছে? এক নম্বর হচ্ছে পাতাবাহার, দু নম্বর হচ্ছে বাটারফ্লাই, তিন নম্বর হচ্ছে উইন্স, চার নম্বর হচ্ছে আমার গণিত, পাঁচ নম্বর হচ্ছে আমাদের পরিবেশ, ছ নম্বর হচ্ছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা, সাত নম্বর হচ্ছে ভাষা পাঠ, আট নম্বর হচ্ছে জগৎবাড়ি, নম্বর হচ্ছে শেখার সেতু। এই যে pre primary one two three four five, এই যে সমস্ত বই, এই বইগুলি তোমরা একদম ঠোঁটস্থ করে রাখবে, কারণ ইন্টারভিউ এক্সামিনাররা এই ওয়ান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে বইগুলি আছে সেই বইগুলি একদম অবশ্যই ধরবে, কারণ আমরা শিক্ষকতাই করতে যাচ্ছি প্রাইমারির জন্য, তাই আমাদেরকে প্রাইমারির সমস্ত বই খুঁটিনাটি জানতেই হবে। কারণ এখানে তোমরা যদি বলতে না পারো তাহলে তোমাদের একটা মাইনাস পয়েন্ট থেকে যাবে, কারণ আমরা প্রাইমারি স্কুলে পড়াতে যাব আর প্রাইমারি স্কুলের বইগুলি জানবো না, সেটা তো হয় না। তাই তোমরা আমি যে প্রাইমারি ওই ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলি তোমাদের বললাম সেই বইগুলি তোমরা ভালোভাবে দেখে যাবে, তাতে তোমাদের দেখবে ইন্টারভিউ ভালোই হবে। আশা করছি ইন্টারভিউ পুজোর আগেই ইন্টারভিউ নোটিফিকেশান আশা করছি পেয়ে যেতে পারি, যতদূর খবর পেয়েছি সোর্স মারফত পুজোর আগে ইন্টারভিউ নোটিফিকেশান একটা দিতে পারে। তাহলে আজকে তোমাদের আমি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এই সমস্ত যে বইগুলি আছে সেই বইগুলি তোমাদের আমি আলোচনা করলাম। এই সমস্ত রকমের ইন্টারভিউ আলোচনা এবং বিভিন্ন ধরনের এডুকেশনাল নিউজ খবর, হ্যাঁ, যাতে তোমরা সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়, তার জন্য এই আমার যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বটনটি প্রেস করে রাখবে, যাতে নিত্য নতুন আরও এই ভিডিও এবং বিভিন্ন ধরনের নিউজ যাতে সহজেই তোমাদের কাছে ভালোভাবেই পৌঁছে যায়।